২০২৪-এর পর থেকে দেখে আসছি যে মেয়েদেরকে ফেসবুকে কোনো ছবি বা পলিটিক্যাল কোনো কিছু পোস্ট করলেই কমেন্টসে গালাগালি করা হয়। কিছু থাকে জান্নাতি আইডি, আবার কিছু থাকে বট আইডি। এখন আসলে কোনটা কার আইডি বলা মুশকিল। আমি জান্নাতুল ফেরদৌস নাসরিন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ছাত্রী বিষয়ক সম্পাদক। আজকের এই প্রোগ্রামে সম্মানিত উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানাই, আর বিশেষ করে নওরিন আপুকে ধন্যবাদ জানাই। আমাদের মেয়েদের কথা বলার প্ল্যাটফর্ম খুবই কম, আমাদের আসলেই কথা বলার সুযোগ হয় না। আজকে নওরিন আপু আমাদের মেয়েদেরকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি খুব বেশি বলতে চাই না, কারণ আমাদের যত নারী নেত্রীরা আছেন, কথা বলেছেন, সবার একই কথা, সাইবার বুলিং। আসলে বলতে গেলে আমাদের এখানে প্রতিক্রিয়া খুঁজে পাচ্ছি না, খুব চেষ্টা করেছি। আমি ২০১৭ সাল থেকে ছাত্র রাজনীতি করছি। আমার এসএসসি ২০১৬-তে। আমি ২০১৭ সাল থেকে আমার ফেসবুক আইডি আছে। তো আমি যখন থেকেই রাজনীতিক শুরু করার পর থেকে আমি দেখলাম যে একটাই বাধা, সেটা হচ্ছে মেয়ে। মেয়েরা কেন রাজনীতি করবে? এই যে মেয়েরা কেন রাজনীতি করবে, এই চিন্তাধারা থেকে এখনও পর্যন্ত, আজকে ২০২৫, এখনও পর্যন্ত মানুষ বের হতে পারছে না। কেন পারছে না জানি না। মেয়েরা কি শুধুই সংসারী হবে, শুধুই ঘরে থাকবে, শুধুই সংসার সামলাবে, এই চিন্তাধারা কেন এখনও মানুষের বুঝতে পারছি না। সবচেয়ে যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে সাইবার বুলিং। ২০২৪-এর পর থেকে দেখে আসছি যে মেয়েদেরকে ফেসবুকে কোনো ছবি বা পলিটিক্যাল কোনো কিছু পোস্ট করলেই কমেন্টসে গালাগালি করা হয়। কিছু থাকে জান্নাতি আইডি, আবার কিছু থাকে বট আইডি। এখন আসলে কোনটা কার আইডি বলা মুশকিল। সবচেয়ে মেন সমস্যা যেটা, সেটা হচ্ছে এগুলার একটা নামও সঠিক উচ্চারণ না, মানে কোনো কিছুই সঠিক না। মানে কারা এরা, কারা, এটাও তো আইডেন্টিফাই করা যাচ্ছে না। মামলা করব তো কার নামে করব? জামাতিদের নামে নাকি আমার বাংলার সাধারণ জনগণের নামে? আমার কাছে যেটা সবচেয়ে বেশি কষ্টদায়ক, এই ছোট করে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমি ঢাকায় ফ্যামিলির সাথেই থাকি। রাজনীতি আমার জন্য খুবই কঠিন একটা জায়গা, যেহেতু আমি মেয়ে। তারপরেও নিজে চেষ্টা করেছি, দলকে ভালোবাসি, বেগম জিয়াকে ভালোবাসি, সেজন্য আমি ছাত্র রাজনীতি করি, ছাত্র দল করছি। তো আমার নিজের ছবি, কিছু ছবি এখন তো এআইয়ের যুগ, সুন্দর করে এডিট করে করে আমার পোস্টের নিচে কমেন্টস করে।
প্রথম প্রথম এগুলো খুব নর্মালি নিতাম, পরিচিত সবাইকে ফেসবুক থেকে ব্লক করে দিতাম, যেন আত্মীয় স্বজন না দেখে, পরিচিত ছোট ভাই বড় ভাইরা বিষয়গুলো না দেখে। এই বিষয়টা এমন একটা পর্যায়ে গেছে যে আমি একটা সময় ছিল যে খুব হতাশায় ঢুকতেছি যে হচ্ছেটা কি বুঝতে পারতেছিলাম না। একদিন ডাইনিংয়ে খাবার টেবিলে মা বলল যে তোর এত অধপতন, মানে হুট করে বুঝতেই পারতেছিলাম না আসলে হচ্ছেটা কি। পরে আমার ফেসবুকে ঢুকে দেখলাম যে আমার প্রোফাইল পিকের নিচে কিছু ছবি যেগুলো আমি নিজে জানি না কোথা থেকে আসছে, আমাকে এআই দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে আমার একটা ছবি পোস্ট করা হয়েছে। আমি সারা রাত্রে চিন্তা করলাম যে কালকে আমি বের হব কিভাবে। আমি প্রায় এক সপ্তাহের মতো বাসায় ছিলাম, বের হই নাই, রুম থেকে খুব কম বের হয়েছি। তখন আমার এক বড় বোন আছে যাকে আমি ভাই বলে ডাকি, সুলতানা জেসমিন জুই। ওনাকে আমি ছোট সময় থেকে জুই ভাই ডাকি। তো আমি বিষয়টা প্রথমে ভাইকে জানাই, যে আম্মুকে জানানোর আগে ভাইকে জানাই। জানানোর পরে উনি আমাকে বলল যে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, এটা তোর জীবন, এটা তুই সিদ্ধান্ত নিবি, তুই কি করবি। দমিয়ে রাখার মতো অনেক মানুষ আছে, কিন্তু কখনো সঙ্গ দিবে, উপরে তুলবে এমন মানুষ খুঁজে পাবি না। সেজন্য কখনোই কারো কথায় মন খারাপ করা যাবে না, ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। ভাই যখন আমাকে সাহস দিল তখন আমি আম্মুকে সব বিষয়টা বলি। বলার পরে আমাকে এককভাবে সবচেয়ে বেশি সাপোর্ট দিছে আমার মা। আমার মা সবসময় আমাকে একটা কথা বলতো যে মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, সংসারের পাশ যে রাঁধে সে চুলো বাঁধে। সেজন্য আমার আজকে এই পর্যন্ত আসা। আর আমি যদি এই বট আইডিগুলো সম্পর্কে বলি, আমি অনেক আইডির নামে রিপোর্ট করেছি, অনেক আইডির নামে আমি কলাবাগান থানায় জিডি করেছি, কিন্তু আমি কোনো ফলই খুঁজে পাইনি। আমার মনে হয় যে মেয়েদেরকে দমিয়ে রাখার জন্য একটা শ্রেণী, একটা জাতি যে কাজগুলা করে, এগুলো আসলে আমার মনে হয় আসলে দমিয়ে রাখার কাজ না। এগুলা দেখে আরও 10টা মেয়ে আমার মনে হয় অনুপ্রাণিত হয় রাজনীতি করার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তরুণ প্রজন্মের মেয়েদের বলবো, আপনারা রাজনীতিতে আসুন, আপনারা রাজনীতি করুন। যারা আপনাদের নামে নোংরামো করছে তারা চাচ্ছে আপনাকে দমিয়ে রাখার জন্য। আজকে আপনি যখন দাঁড়িয়ে যাবেন, আপনার পিছনে আরও 10টা মেয়ে দাঁড়াবে, আপনার সঙ্গ দিবে, আপনাকে দেখে সাহস পাবে। সেজন্য আমি সব মেয়েদের কাছেই বলবো, নতুন প্রজন্মকে বলবো, আপনারা রাজনীতি করুন, রাজনীতির দরকার আছে দেশের স্বার্থে, নারীদের স্বার্থে, আমাদের দলের জন্য নারী নেতৃত্ব খুবই প্রয়োজন। আপনারা রাজনীতিতে আসুন। ধন্যবাদ আজকের আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য, আপনারা এতক্ষণ আমার কথা শোনার জন্য। Thank you.